মুসা আলাইহিস সালামকে এক নজর আসিয়া দেখে ডাক দিয়া বলে, ও বনি ইসরাইলের মুসা, ও নবী পয়গাম্বর মুসা, তোমার সাথে তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা হবে, একটু যাইয়া জিজ্ঞেস দেখো। আসিয়া নামক একজন মহিলা ফেরাউনের স্ত্রী, তুমি আল্লাহর জন্য জীবন দিয়া দিতেছে, তুমি আসিয়ার উপরে খুশি না বেজার? এই কথাটা আসিয়া জানতে চায়। মুসা আলাইহিস সালাম দৌড় দিয়ে তুর পাহাড়ে যাইয়া কয়, ও আসমানের মালিক পরওয়ারদিগারে আলম, আসিয়ার দিকে তাকাইয়া দেখো, তোমাকে আল্লাহ আল্লাহ বইলা ডাকে, তোমার উপর ঈমান এনেছে, এই জন্য আসিয়ার গায়ের চামড়া ফেরাউন খসাইয়া বালায়, কিন্তু এত কষ্টের মধ্যে মৃত্যুর সময় আসিয়া আল্লাহরে ভুলে যায় না। এই কঠিন অবস্থায় আসিয়া জানতে চায়, তুমি আসিয়ার উপরে খুশি না বেজার? আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুসা, আমি তো আমার আসিয়ার দিকেই চাইয়া রইছি, যেই বান্দা যেই বান্দি আমার দিকে দৌড় মারে, আমি আল্লাহ তো তার দিকেই দৌড় মারি। তুমি আসিয়ার কাছে যাইয়া জিগাইবা, আসিয়া আমার কাছে কি চায়? মুসা আলাইহিস সালাম দৌড় দিয়ে আইসা কয়, আসিয়া তোমার উপরে আল্লাহ খুশি, তুমি আসিয়া আল্লাহর উপরে আল্লাহর কাছে কি চাও? আল্লাহ তো অন্তর্যামী জানে, তবু জিগাইছি। কয়, ও নবী মুসা, আমি আমার আল্লাহর কাছে কিছু চাই না, আমার আল্লাহর পাশে জান্নাতের মধ্যে আসিয়ার জন্য একটা ঘর বানাইতে বলো, ওই ঘরের দরজায় থাকিয়া আমি আসিয়া যেন বারবার আমার মাসুক মাওলারে দেখতে পারি। হুরু গেলে মা জেদলে নিয়ামত হায় তু সবসে বেহতর নেমতে দিদারে তু। বাবা জান্নাতে যখন যাইবেন হুর পাইবেন, গেলমান পাবেন, বহু নাজ নিয়ামত পাবেন জান্নাতের মধ্যে। সবচেয়ে বড় নিয়ামত হবে জান্নাতীরা জান্নাতের মধ্যে যাইয়া মাসুক মাওলারে পূর্ণিমার চাঁদের মতো পাইয়া যাবে। হুর গেলমা जितने नेमत है तू ও সবসে বেহতর নেমতে দিদার তু। কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাঝারি শরীফের মধ্যে সূরা মুমিনুনের তাফসীরের মধ্যে লেখছে, জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকবে, যাইয়া আমার মাওলাকে এমন ভাবে পাইবে, একটা নজর দিবে, একটা পলকে সত্তর হাজার বছর চলে যাবে।
সুবহানাল্লাহ। আমার সাথে সাথে আবার বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন আলহামদুলিল্লাহ। ও আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার নবী নাকি বলেন? তারপরে কোন নবী হবে না, তিনি শেষ জমানার নবী, আখিরি জমানার নবী, শেষ নবী, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখের আমদ বুদ ফখরুল আউয়ালিন, আকে আমদ নফলাক মেরাজ উ আম্বিয়া উ আউলিয়া উ মুহতাজ। সর্বপ্রথম মক্কা নগরী ইসলামের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত মক্কা নগরীতে শুরু করছে। কয়ে মক্কার কাফেরের দল, আমি হলাম আখিরি জমানার নবী, আমার পরে কোন নবী হবে না, আমি শেষ নবী, আমার উপরে বানানো। বাবারে মক্কার কাফেরের গোষ্ঠীরা বলে, তুমি যে আখিরি জমানার নবী এটা আমরা মানি না। বলুন নাউজুবিল্লাহ। ওই আপনি যে আখিরি জমানার নবী এটা আমাদের বুঝে ধরে না। আপনি আখিরি জমানার নবী কেমনে হবেন? আপনার মা নাই, আপনার বাবা নাই, আরব জাহানের মধ্যে আপনি একজন এতিম, আপনার মতো গরিব মানুষ আরব কান্ট্রির মধ্যে নাই, আপনি কিভাবে আখিরি জমানার নবী হবেন এটা আমরা মানি না। আমার ভাইজান হযরত জাবির তাবারি রহমাতুল্লাহ আলাইহি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, গভীর রাত্রে মক্কার কাফেরের দলেরা বৈঠকে বইছে, মিটিং এ বইছে, শুরায় বইছে, কি করা যায়। আমাদের মধ্যে একজন যুবক আখিরি জামানার নবী দাবি করছে, আমাদের কলেমার দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, আমাদের বাপ দাদার ধর্ম সব নষ্ট করে দিচ্ছি, আমরা তারে কিভাবে চিনি? সে যে আখিরি জামানার নবী, প্রমাণ কি? আরবের বড় বড় নেতারা মিটিং এ বসে, তাফসীর কিন্তু শুরু হয়ে গেছে, পরামর্শতে বসছে, একে অপরকে বলে কেমনে চিনি আখিরি জমানার নবী যিনি হবে তার মধ্যে সিমটম কি, আলামত কি, কি কি গুণে গুণান্বিত হলে আখিরি জমানার নবী হবে? একে অপরকে বলে শোনো, যিনি আখিরি জমানার নবী হবে তাওরাতের মধ্যে আসছে, জবুরের মধ্যে আসছে, ইনজিলের মধ্যে আছে। সুবহানাল্লাহ। তাওরাতের মধ্যে পাওয়া যায়, জব্বুরের মধ্যে পাওয়া যায়, ইনজিলের মধ্যে পাওয়া যায়। আখিরি জামানার নবী কি, তার মধ্যে কি কি গুণ থাকবে, কি কি আলামত থাকবে, আখিরি জামানার নবী হইলে কি কি গুণে গুণান্বিত হবে, তাওরাত জবুর ইনজিলের মধ্যে স্পষ্ট লেখা আছে। তাহলে তাওরাতের বড় বড় আলেম আছে কোথায়, জবুরের আলেম আছে কোথায়, ইনজিলের আলেম আছে কোথায়, তাদের কাছে জিজ্ঞাসা করুন। হাবিবে খোদা আশরাফে আম্বিয়া কে আরশে মাজিদাশ বুয়াত মুত্তাকা কাউনাইনে মুখতার খোদা তুমকো বানায়া, কাউনাইনে মুখতার খোদা তুমকো বানায়া, উম্মত কে নিগাবান খোদা তুমকো বানায়া, উম্মত কে নিগাবান খোদা তুমকো বানায়া। আল্লাহ। মিটিং শেষ, মিটিং এর সিদ্ধান্ত হইছে তাওরাত জব্বুর ইনজিলের আলেম আছে মদিনায়। কোথায়? মক্কা থেকে মদিনার দূরত্ব পাঁচশো মাইল। তাই মদিনায় বড় বড় পণ্ডিত আছে, তাওরাত জবুর ইনজিলের ওনার কাছে, ওনাদের কাছে আমরা লোক পাঠায়া দিব, ওনাদের কাছে লোক পাঠামু, ওনারা বলে দিবে কে আখিরে জমানার নবী দাবি করতে পারে। আল্লাহু আকবার। দুইজন লোক সিদ্ধান্ত হইছে, কয়জন? নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত। নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈতকে মদিনায় পাঠাইছে। বড় বড় পণ্ডিত, তারা জবুর ইনজিলের পণ্ডিত, ওনাদের কাছে যাইয়া নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত যাইয়া কয়, শোনো, মক্কা নগরে একজন মানুষ আখিরি জমানার নবী দাবি করে নূতন একটা ধর্মের প্রচার প্রসার করতেছে, উনি নাকি শেষ নবী। আমরা তারে কিভাবে চিনবো, কি কি সিমটম, কি কি গুণ তার মধ্যে থাকবে, আল্লাহ কি কি গুণে গুণান্বিত হবে। আমি কোরআন শরীফ এনে দেন একজন। আল্লাহু আকবার। কি কি গুণ থাকবে? এখন ওই বড় বড় পণ্ডিতরা কয় ওনার কাছে তিনটা প্রশ্ন করবা। কয়টা? কয়টা প্রশ্ন? তিনখানা প্রশ্ন করো। তিনটা প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ দিতে পারবে না। সুবহান। তিনটা প্রশ্নের জবাব কারা দেবে? কথা বলেন। তিনটা প্রশ্নের জবাব নবী ছাড়া কেউ দিতে পারবে না। তিনি যদি আখিরি জমানার পয়গম্বর হয়, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। সুবহানাল্লাহ বলুন। এক নম্বরে তারে প্রশ্ন করো, রূহ কি জিনিস? রূহ কি জিনিস? এই খাঁচার ভিতর আছেন পাখি, পাখি কেমনে আসে যায়? রূহ কেমন, রুহুর আকার আকৃতি কেমন, ডিজাইন কেমন, সিমটম কেমন, উচ্চ দৈর্ঘ্য কেমন, রুহ কিভাবে এই মাটির দেহে আসে এবং যায়, কালার রং কি তাকে বলতে হবে। বাবা বলুন দেখি, হাজার হাজার বছর পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করছে রুহ সম্পর্কে, খাঁচার ভিতর আছেন পাখি কিভাবে আসে এবং যায়। আজ পর্যন্ত রুহ সম্পর্কে কোনো গবেষণা করে আবিষ্কার করতে পারে নাই। রুহ কি জিনিস, কেমন আকার আকৃতি কেমন, ডিজাইন কেমন, রং কেমন, রুহ সম্পর্কে কিছু আবিষ্কার করতে পারে নাই। ওই নবীকে বলতে হবে রুহ কি জিনিস, কেমনে বা আসে যায়। বলুন সুবহানাল্লাহ। নাম্বার দুই, ওই সমস্ত যুবকদের সম্পর্কে জিগাইবা যেই সমস্ত যুবকরা প্রাচীন কালে রোমের মধ্যে ঈমান এনেছিল, কিন্তু রোমের জালিম বাদশা নাফরমান বাদশা তাদের উপরে অত্যাচার করেছিল। রোমের মধ্যে কিছু যুবক ঈমান এনেছিল, কিন্তু ওই তৎকালীন পিরিয়ডে বাদশা ছিল বড় জালেম নাফরমান, তাদের উপরে অত্যাচার করেছে। অত্যাচারের স্টিম রোলার, নির্যাতনের চরম সীমা সহ্য করতে না পাইরা ইমানদার ধার্মিক যুবকের দল রোমের কোন একটা পাহাড়ের গুহায় যাই আশ্রয় গ্রহণ করেছিল। সেই গুহার মধ্যে যুবকদের ইন্তেকাল হয়েছে, সেখানে একটা কুকুরও গিয়েছিল। ওই গুহার মধ্যে যুবকদের লাশ পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে, একটা কুকুরের লাশ পড়ে আছে। ওই সম্পর্কে ওনাকে বলতে বলবা, তিনি যদি আখিরি জামানার নবী হয় এই প্রশ্নের জবাব দিতে পারবি। সুবহানাল্লাহ। নাম্বার তিন, জুলকারনাইন কে ছিল? আরবিতে বলা হয় জুলকারনাইন, ইংলিশে বলে আলেকজান্ডার, বাংলায় আপনারা জানবেন, নাম অনেকে শুনছেন, তার নাম হলো শাহ সেকান্দার বাদশাহ। বাবা কোরআনুল কারিমে ওনার সম্পর্কে আল্লাহ সুন্দর বয়ান করছে। একদিনের এই সীমিত সংখ্যায় আলোচনার মধ্যে আমি এই তিনটা প্রশ্নের জবাব আমি তাফসীর আকারে আপনাদেরকে শোনাতে পারবো না। আল্লাহ, এখানে লং টাইম সময় লাগে। আমার এক মঞ্চে বসলে একটানা চার ঘন্টা পাঁচ ঘন্টা বয়ান করলে কিছু আয়াতে কারিমের তাফসীর পড়া যায়। হ্যাঁ আমার ভাইরা বাবারা, প্রশ্ন কয়টা? এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তিনি হবেন নবী।
নবী ছাড়া এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। আমার ভাইজান লোক গেছিল কয়জন? দুইজন। দুইজন লোক তারা সরাসরি মক্কায় আসছে, কাফেরদের কাছে গেছে। কাফেরদের নেতারা ওই তিনটে প্রশ্ন লইয়া রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুরনামিন সাহেবে কাবা কাউসাইন মাহবুবে রব্বুল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বলে, আপনি যদি আখিরি জমানার নবী হন, এই তিনটা প্রশ্নের জবাব দাও। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা বাবারা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনখানা প্রশ্নের জবাব ভাইজান মনে ছিল না, জানা ছিল না। বাইরে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মারফত কিছু নাযিল না করে। মুহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। বলুন সুবহানাল্লাহ। কাফেররা যাইয়া কয়, আমাদের তিনটে প্রশ্নের জবাব দেন, আপনি যদি আখেরি জমানার নবী হন তাহলে তিনটে প্রশ্নের জবাব দিলে আমরা মেনে নেব। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মক্কার কাফেরের দল, তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দেব। প্রশ্নের উত্তর কবে দেব? আগামীকাল দেব। কিন্তু ভুলবশত ইনশাআল্লাহ বলে নাই। কি বলে নাই? ওহি নাযিল হয় না, ওহি নাযিল হয় না, ফয়সালাও আসে না, জিবরাইল আলাইহিস সালাম আসে না, কোন আসমান থেকে কিছু নাযিল হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের প্রশ্নের উত্তর দিতে পারে না। ও আমার ভাইরা, পনেরো দিন পর কোরআনুল কারীমের একটা সূরা নাযিল হয়েছে। ওই সূরার মধ্যে কাফেরদের প্রশ্নের দুইটা উত্তর আছে। বলুন সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো সূরাতুল কাহাফ। বলুন সুবহানাল্লাহ।